শহর বহরমপুরের কাশিমবাজার ব্যাসপুর এলাকার রানীবস্তি উচ্ছেদ প্রক্রিয়ার প্রথম পর্যায় ইতিমধ্যেই রাজ পরিবারের পক্ষ থেকে গ্রহণ করা হয়েছে। প্রায় সত্তর থেকে পরিবারকে রাজ পরিবারের পক্ষ থেকে নির্দেশিকা জারি করা হয়েছে। অবিলম্বে ওই বস্তিবাসীদের পাশে পশ্চিমবঙ্গ বস্তি উন্নয়ন সমিতি মুর্শিদাবাদ জেলা কমিটির পক্ষ থেকে আজ দুপুরে কাশিমবাজার এলাকায় বিক্ষোভ ও পথসভা। এই পথসভায় উপস্থিত ছিলেন অগণিত বস্তিবাসী সহ সাধারণ মানুষ।
মেয়াদি লিজ দিতে হবে। মানুষ বস্তির সমস্যার জন্য সবাই ঐক্যবদ্ধ এবং সব মানুষকে আজকে এখানে আসতে হবে। এই বস্তির সবাই উপস্থিত থেকে।
তারা এই প্রতিবাদ সভায় আসবেন। আমরা ঠিক সাড়ে তিনটে এই সভাটা শুরু করব। ইতিমধ্যে আমরা আর একটু পরে এই সভার কাজ।
করে দেন, আমরা থাকতে পারি, এখানে কাজকর্ম করে খেতে পাই। অন্য জায়গায় গ্রামে গেলে আমরা খেতে পাবো না, আমাদের কষ্ট হবে, ছেলে মেয়ে মানুষ করতে পারবো না। এখানে আমরা ভালো আছি, যাও কাজে গেলে দুশো টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকা কাজ করছি, এসে দুটো ডাল ভাত খেছি। ক্যাটারিংয়ের কাজে গেলে হ্যাঁ লোকের বাড়ি বাসা বাড়ি বাসন মাজতে গেলে হয়তো পাঁচ বাড়ি কাজ করলে চার হাজার করছি কি দু হাজার করছি করে খেছি। হ্যাঁ সরকার পাঁচ কেজি চাল দিচ্ছে, এতে তো আমাদের দিন যাচ্ছে না। কি পাঁচশো টাকা দিচ্ছে লক্ষ্মীর ভান্ডার, এটা কি দিন যাবে? কত জিনিসের দাম। হ্যাঁ আমরা চাই যে জায়গাটাকে যেভাবে রাখতে পারে সে রাখেন, আমরা গরিব মানুষ যেন সকলে যেন করে খেতে পারি, থাকতে পারি।
আপনাদের কি নোটিশ দেওয়া হয়েছে?
হ্যাঁ নোটিশ মানে যখন সত্তর বাহাত্তর জন দিয়েছে তখন সবারই দিবে এক দুই করে, হয়তো একসঙ্গে না উঠালে অল্প অল্প করে দিচ্ছে। হ্যাঁ বাহাত্তর জনের মতো মানে দিয়েছে নোটিশ, এবার তো তাহলে সবারই দিবে এইভাবে।
কতদিন থেকে থাকেন এখানে?
আমরা যতদিন বসিয়েছে ততদিনই আছি।
প্রায় পঞ্চাশ বছর।
পঞ্চাশ না, আমাদের সিপিএনের আমল থেকে, তাই এদিকে আমাদের উনিশ কুড়ি বছর হয়ে গেল বসানো। হ্যাঁ সিপিএন বসিয়েছে কুড়ি বছরই মনে হয়ে গেল, কুড়ি বছর পাড়ি হয়ে গেল মনে হয়, উনিশ বছর কুড়ি বছর হয়ে গেল। অত আমরা তো ধরেন গরিব মানুষ, মূর্খ মানুষ, অত মনে থাকে না, কাজ মাজ করে খায় লোকের বাড়ি। হ্যাঁ বাস করতে হয় সারাদিন মানে বাসায় বাসায় বেরোয়, রাত্রে এসে বাসায় থাকি, কি দুপুরে রান্না করি।
কতগুলো বাড়ি আছে এখানে?
বাড়ি আপনার আটশো সাড়ে আটশো ভোট আছে কি নশো বাড়ি মনে হয় চারশো চারশো ঘর হবে নাকি, চার পাঁচশো হবে নাকি? হ্যাঁ বেশি হবে, পাঁচ ছশো ঘর হয়ে যাবে এখন অনেক।
কি নাম আপনার?
আমার নাম সীতা হালদার।
কোথায় জায়গাটা, কোথায় এটা
এটা জায়গা, এটা কাশিমবাজার ছোট রাজবাড়ি, কাশিমবাজার রোড, ছোট রাজবাড়ি।
এলাকার রানী বস্তি, তাই তো?
রানীর মানে রানীর দখলে ছিল বলে রানীর বস্তি বললে লোকে শর্টকাটে চিনে লাই, কিন্তু জায়গাটা আদিলত সরকারের খাসের জায়গা, আদিলত।